নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে আজকে কিন্তু ভিডিওটা এই বিকেল থেকেই শুরু করলাম। তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেলে কাজও হয়ে গেছে। তো কিছুটা খড়ি কাটতে গিয়েছিলাম, তো ওখান থেকে এসে তারপরে এই যে দুটো লাউ গাছ হয়েছে এখানটায়, খুব সুন্দর হয়েছে কিন্তু। সেটার মধ্যে কিন্তু এই যে একটা বাঁশের কঞ্চি কিন্তু পুঁতে দিচ্ছিলাম। আর এই যে মোচাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আজকে দাদা পেরেছিল, তো আজকে রান্না করিনি, এটা কিন্তু গাছেরই মোচা। আর আমি কিন্তু দেখেছিলাম গাছে মোচাটা যে বেড়ে যাচ্ছিল। তারপরে এই যে চলে আসলাম অনেকগুলো আটার প্যাকেট নিয়ে, আটাগুলো কিন্তু ছেঁকে রাখবো। আর প্রতিদিন কিন্তু এই যে রুটি বানানোর সময় আটা ছাঁকার ঝামেলা কিন্তু একদমই ভালো লাগে না। তো যে আগেই কিন্তু কিছু আটা যদি ছেঁকে আমরা কোনো কিছুর মধ্যে ভরে রাখি, তাহলে বানানোর সময় কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর অনেকগুলো আটা যেহেতু নিয়ে এসেছিলাম, এর জন্য মাথায় কিন্তু একটা গামছাও দিয়ে নিয়েছিলাম, কারণ আটাগুলো থেকে কিন্তু যে হালকা হালকা আটাগুলো ওড়ে মাথায় কিন্তু যাবে, তো এর জন্য একটু গামছাটা মাথায় দিয়ে নিয়েছিলাম। আর এই যে এখন আমি আটাগুলো কিন্তু ছেঁকে নেব। আর 5 প্যাকেট আটা কিন্তু, তার মানে 5 কেজি আটা আছে এখানটায়। তো যে এক সপ্তাহ কিন্তু যাবে না এই 5 কেজি আটা। তো যে প্রতিদিন রাতে গোলা রুটি বা গোলা রুটি কোনো কিছু একটা বানাতে হয়। রাতে একদমই ভাত খেতে চায় না, না বাচ্চারা ভাত খেতে চায়, না মা খেতে চায়। আর ঠান্ডার দিনে কিন্তু রাত্রেবেলা গরম গরম যে কোনো কিছু খাওয়াই কিন্তু বেশ ভালো লাগে। তো এর জন্য আটাগুলো ছেঁকে রেখে দিলাম। আর এদিকে কিন্তু সন্ধে হয়ে আসছে, আর আমি আটাগুলো ছাঁকার জন্য কিন্তু বারান্দায় বসেছি। তো এদিকে মেয়েকে বলছিলাম সন্ধে বাতিটা তুই দিয়ে নে, আমি এদিকে আটাগুলো ছেঁকে তারপরে ভরে তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে যাব। আর এদিকে আটা ছাঁকতে বসে সন্ধে হয়ে এসেছিলো, আর এদিকে কারেন্টটাও কিন্তু চলে গিয়েছিল। তারপরে আমি এই যে আটাগুলো কিন্তু একটা বালতির মধ্যে ভরে রেখে দিচ্ছিলাম, আর অনেকগুলো আটাই কিন্তু ছেঁকেছিলাম। আর এই যে কারেন্টটা চলে গিয়েছিল জন্য কিন্তু এই যে দেখো অন্ধকার অন্ধকার বোঝাচ্ছিল। আর এদিকে মেয়ে কিন্তু সন্ধেবাতি দিচ্ছিল। তারপরে বন্ধুরা যে একেবারে সমস্ত কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে চলে আসলাম। মেয়ে কিন্তু এদিকে পড়তে বসেছিল, আর পড়তে বসে দেখো এদিকে কীভাবে কলম দিয়ে হাতের মধ্যে লাগিয়েছে, তো যে ফুটো হয়ে কিন্তু একটু রক্ত বেরিয়ে গেছে। তো আমি বললাম যে একটা বোরোলিন নিয়ে আয়, বোরোলিন লাগিয়ে দে এখানটায়। তো এই যে কলমের মাথাটা ওখানটায় নাকি কীভাবে ঢুকে গেছে হাতের মধ্যে। তো যে দেখো বেশি করে যদি কোন ব্যথা পেয়ে যেত তাহলে একটা বিপদ কিন্তু ঘটিয়েই ফেলতো। আরও যে দেখো ওটা কিন্তু কোনো কিছুই মনে হচ্ছে না, তো যে তবুও দেখো যে লাফালাফি করছে। তো ওই যে বোরোলিন আনতে চলে গেলো, তো একটু বোরোলিন লাগিয়ে দেই। আর এই যে টুকিটাকি কাটা চেরা জায়গায় কিন্তু বোরোলিন লাগিয়ে দিলে কিন্তু ব্যথাটা কিন্তু কমে যায়।
তারপর দেখো মেয়ে পড়তে বসেছিল, তো একটু সময় পড়লো। তারপরে সন্ধেবেলায় কিন্তু আমি বিছানাপত্র করে নিলাম রাতে ঘুমানোর জন্য। আর এত তাড়াতাড়ি বিছানাপত্র কেন করে নিলাম বলো তো বন্ধুরা আজকে? তো এই যে আমরা যাব একটা বিয়ে বাড়িতে, আর পাড়াতেই সেই বিয়েটা, তো এর জন্য এখন এই যে বিছানা করে নিচ্ছি। আর ঠান্ডার দিনে দেখবে যে কোনো জায়গায় গেলে সেখান থেকে আসলে কিন্তু একদমই কিন্তু দেরি করতে ভালো লাগে না, তো ঠান্ডা লেগে যাবে প্রচুর। এর জন্য ভাবলাম বিছানাটা করে রেখে যাই, ওখান থেকে এসে চটপট একদম ফ্রেশ হয়ে একদম লেপের তলায় কিন্তু ঢুকে পড়বো। আর বাইরে কিন্তু ঠান্ডাটা প্রচুর পড়েছে, আর দিনের বেলা যেরকম রৌদ্রটা দিচ্ছে আবার রাতের বেলাও কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছে। তো আমি এই যে কিছু গায়ে দিইনি, তো সন্ধ্যাবেলা রেডি হবো এর জন্যই। আর কম্বলের তলায় একটু সময় শুয়েও ছিলাম কিন্তু। তো এই যে এখন বিছানাটা ভালো করে করে রেখে তারপরে কিন্তু রেডি হতে চলে যাব। আর মেয়ে কিন্তু এদিকে রেডি হতে চলে গিয়েছে। আর যে কোনো কিছু বিয়ে টিয়ে নেমন্তন্ন বলো এটা সেটা কিন্তু বাচ্চাদের শুনলে ওদের কিন্তু আনন্দই আলাদা। আর এবার শীতের কিন্তু প্রথম বিয়ে খেতে যাচ্ছি আজকে, তো এবছর এখনও মানে বিয়ে বাড়িতে যাওয়া হয়নি। তো এই যে আর আমি কিন্তু এদিক সেদিক একটু কমই যাই, তোমাদের তো দেখাই, বাড়িতেই সারাদিন কাজকর্ম টুকিটাকি এটা সেটা করতে থাকি, সেগুলোই কিন্তু তোমাদের দেখাই। এদিক সেদিক কিন্তু খুব কমই যাওয়া হয়। সেই যাওয়ার মধ্যে গিয়েছিলাম কিছুদিন আগে বাবার বাড়িতে, তো সেখানে গিয়ে তো আর কোথাও যাওয়া হয়নি সেরকম। তো এই যে কোনো জায়গায় কিন্তু সেরকমভাবে ঘুরতে যাওয়া হয় না। তো এই যে পাড়াতেই কিন্তু বিয়েটা ছিল। আর এদিকে এই যে মোটামুটিভাবেই কিন্তু একটু রেডি হয়ে নিয়েছিলাম, সেরকমভাবে কোনো কিছু কিন্তু রেডি হয়নি। তো মেয়ে ওইদিকে রেডি হয়ে গেছে, তো আমি ওইদিকে কিন্তু রেডি হয়ে গেছি। আর কি বন্ধুরা জানো যে আমি কোথাও যখন মানে যাই তখন কিন্তু মানে কীভাবে রেডি হব, কী পরবো না পরবো সেটাই কিন্তু কনফিউশন হয়ে যায়। তো এই যে এই শাড়িটা কিন্তু অনেকটাই ভারী, আর শাড়িটা না গরমের দিনে একদমই পরা যায় না জানো। শাড়িটা নিয়ে না খুব কিন্তু আমি ঠকে গেছি। তো যে গায়ের মধ্যে না কুটকুট কুটকুট করে, তো ভাবলাম যেহেতু ঠান্ডা আছে তাহলে আজকে ঠান্ডার মধ্যে এই শাড়িটাই পরবো। আর ঠান্ডার দিনে দেখবে যে কোনো শাড়ি পরো, যতই যেভাবে সাজগোজ করো না কেন, সোয়েটার পরলে কিন্তু সমস্ত সাজটাই কিন্তু একদম মাটি হয়ে যায়। আর ঠান্ডার দিনে সোয়েটার না পরে গেলেও কিন্তু বোকা সাজতে হয়। তো যে বিয়েবাড়ি যাব, তো বিয়েবাড়ির ভিতরে কিন্তু ঠান্ডা কমই লাগে, কিন্তু যখন রাস্তা দিয়ে যাব বা খেয়ে দিয়ে বাড়িতে আসবো তখন কিন্তু প্রচুর ঠান্ডা লাগবে। তো এই যে এত ঠান্ডায় কষ্ট না করে কিন্তু সোয়েটারটা কিন্তু পরেই নিয়ে যাব। আর আমাদের এদিকে বন্ধুরা জানো ঠান্ডার দিনে কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে, কারণ চারপাশে যে ফাঁকা জায়গা, তো ওর জন্য ঘর বাড়ি খুবই মানে কম আমাদের এইটুকুনো জায়গার মধ্যে। চারদিকে গাছ আর চারিদিকে হচ্ছে বাগান, বাগানে সব সময় জল দিতে থাকে, এর জন্য কিন্তু ঠান্ডাটা কিন্তু বেশি পড়ে এখানটায়। আর গরমের দিনে মানে গরমটা পড়লেও কিন্তু এদিক সেদিক একটু হাওয়া বাতাস আছে, হাওয়া বাতাস পাওয়া যায়, কিন্তু ঠান্ডার দিনে কিন্তু প্রচুর ঠান্ডা লাগে। তো এই যে বাইরে বেরোলেই কিন্তু কাঁপুনি উঠে যাবে। তো এই যে ঘরের মধ্যে আছি জন্য কিন্তু বুঝতে পারছিলাম না। আর মেয়ে কিন্তু এদিকে সোয়েটার পরে রেডি হয়ে গেছে, তো ও কিন্তু ঠান্ডা একদমই বাইরে সহ্য করতে পারে না।
তো এই যে একটু কোনো রকমভাবে রেডি হচ্ছিলাম। আর এইদিকে একটা কী ব্যাপার বলো তো, আমি এই যে লিপস্টিক দিতে গেলে কিন্তু আমার একদম ছড়িয়ে যায় জানো, আমি এই লিপস্টিকগুলো একদমই কিন্তু দিতে পারি না। তো এই যে ম্যাটের এই লিপস্টিকগুলো আমার আর এদিক সেদিক ছড়িয়ে গেলে এই লিপস্টিকগুলো মুছলেও কিন্তু উঠতে যায় না, একদমই কিন্তু ভালো লাগে না। তো এই যে পরে নিচ্ছিলাম একটু কোনোরকম হালকাভাবে, আর সেরকমভাবে কিন্তু আমি কোনো মেকআপও করিনি, সেরকমভাবে কোনো কিন্তু সাজগোজও করিনি। তো এই যে মোটামুটিভাবে কিন্তু একটু সেজেছিলাম। তো পাড়াতেই বিয়ে, আর এখন আর সেরকমভাবে সাজগোজ একদমই কিন্তু ভালো লাগে না। আর মা এদিকে এত তাড়া দিচ্ছিল, এতক্ষণ লাগে এতক্ষণ লাগে, কিন্তু এদিকে তাড়া দিচ্ছিল। আর তাড়া দিলে কিন্তু দেখবে আরও সাজগোজে কিন্তু তাড়াহুড়ো করে কিন্তু সাজা যায় না একদমই। তারপরে কিন্তু আমি এদিকে যে সোয়েটারটাও কিন্তু পরে নিয়েছিলাম, পরেই কিন্তু এখন এই যে বেরিয়ে যাব। তো বাইরে কিন্তু আমার মামি আছে, পাশের বাড়ি এক মামি শাশুড়ি যাবে, তো আমি যাব, মেয়ে যাবে, ভাস্তা যাবে, আর আমার যাও কিন্তু যাবে। তো ওরা রেডি হয়ে কিন্তু রাস্তায় বেরিয়ে গেছে। তো এই যে আমি কিন্তু এদিকে এই যে বেরোচ্ছিলাম, আর ওরা কিন্তু আমাকে ডাকছিল, মেয়ে সমানে কিন্তু ডাকছিল। তো এই যে এত তাড়াহুড়ো করে কি রেডি হওয়া যায় বলো তো? তো এদিকে যে কোনো রকমভাবে তোমাদের বললামই। আর দেখো না কীরকম ফুলে আছে একদম, সোয়েটারটা পরেছি, ওপর দিয়ে শাড়িটা একদম ফোলা ফোলা হয়ে আছে। তারপরে এই যে দেখো আমরা বিয়েবাড়ির কাছাকাছি কিন্তু চলে এসেছি। আর এই যে দেখো এই যে সাইড দিয়ে কিন্তু লাইটিং লাগিয়েছে। আর এখন যে কোনো বিয়েবাড়ি মানেই দেখবে একদম লাইটিং, শুধু লাইটিং। আর প্যান্ডেলটা কিন্তু ভেতরে বেশ ভালোই হয়েছিল, আর বিয়ের মঞ্চটাও কিন্তু সুন্দর হয়েছিল। আর বিয়েবাড়ি মানে বুঝতেই পারো ফটোশ্যুট এটা সেটা। আর এদিকে যে দেখো বিয়ের জায়গাটা খুব সুন্দর করে কিন্তু গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে, বেশ ভালোই লাগছিল। আর এদিকে কিন্তু সানাই বাজছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কিন্তু এদিকে আবার ডিজে বাজছিল, তো এদিকে গান দিলে আবার কপিরাইট পড়ে যাবে সঙ্গে সঙ্গে এই ভিডিওতে, তো এর জন্য মিউট করে দিলাম। তো এই যে আমাদের গ্রামের এদিকটাতে কিন্তু এরকম মানে সানাইটা কিন্তু খুব কমই শোনা যায়, শহরের দিকে কিন্তু বেশি সানাইটা লাগায়। তো এদের আবার এই বিয়ে বাড়িতে কিন্তু সানাইটাও করেছিল, আবার ডিজেও কিন্তু করেছিল। আর দেখবে সানাইয়ের সঙ্গে ডিজে বাজলে কিন্তু একদমই ভালো লাগে না, শুধু সানাইটা বাজতে থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে যে আমি আর মেয়ে কিন্তু একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিয়েবাড়ির ভিতরের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, আর বাইরে কিন্তু সেরকম কোনোভাবে প্যান্ডেল করেনি, সেরকম লাইটিং অতটাও ছিল না, কিন্তু ভেতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তারপরে কিন্তু আমরা এই যে একেবারে খাবার প্যান্ডেলে কিন্তু তার আগেও কিন্তু আমরা স্টলে গিয়েছিলাম, স্টলে গিয়ে কিন্তু এদিকে পাকোড়া খাওয়া হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। কফি পাকোড়া, তারপরে হচ্ছে জিলেবি করেছিল, সেগুলো খেয়েছি, তো সেটা শেয়ার করিনি। তো এই যে একদম কিন্তু এখানটায় খেতে বসে গেছি রাতের খাবার। তো পাতা দিয়ে দিয়েছে, তো এখন এই যে স্যালাডটাও কিন্তু থালায় দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু একটা করে কচুরি আর হচ্ছে একটা মটরের তরকারি, সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিই। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।